কিন্তু আমরা দেখেছি সেই সময় সরকার এই ছাত্রদের দাবিগুলোকে, জনগণের সমস্ত মতকে যেভাবে সে উপেক্ষা করেছে, একইভাবে ছাত্রদের দাবিগুলোকেও সে উপেক্ষা করেছে। এবং আমরা দেখেছি এই সময় যখন আমরা ছাত্রদের কথা বলছি, একটা আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদের যে ভূমিকা নতুন দেশ গঠনের ক্ষেত্রে আমরা সে কথা জানি। এই সময় আমরা দেখব এই যে মেট্রো রেলের দাবিটা আবার ছাত্রদের মধ্যে এসছে, মেট্রো রেলের যে হাফ পাসের দাবি ছাত্রদের মধ্যে এটা আবার নতুন করে এসছে। আপনারা জানেন এই মেট্রো রেল তৈরি করতে গিয়ে সেটা দু হাজার বারো সালে প্রথম অনুমোদিত হয় এবং আমরা দেখবো দু হাজার ষোলো সালে সেটার কাজ শুরু হয়। একদিকে এই যে দীর্ঘসূত্রিতা এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে গিয়ে এই একটা লাইন মাত্র বিএমআরটি যে ছয় লাইনটা সেটা চালু করা হয়। আপনারা জানেন যে গত তেরো বছরে মাত্র মেট্রো রেলের ছয়টা লাইনের মধ্যে একটা লাইনের কাজ শেষ হয়েছে। আপনারা জানেন একটা লাইনের জন্য প্রথমে তারা বারো হাজার কোটি টাকার কথা বলেছে, সেখান থেকে বাইশ হাজার কোটি টাকা এবং সেখান থেকে সর্বশেষ তেত্রিশ হাজার কোটি টাকায় এই মেট্রো রেলের কাজ এক নম্বর লাইনের কাজ শেষ হয়েছে। আপনারা জানেন এই যে দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, এইটা আমাদের দেশের একটা প্রতিনিয়ত বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। বছরের পর বছর এখানে দুর্নীতি হয়, লুটপাট হয়, দেশের টাকা বিদেশে পাচার হয়। ফলত আমরা দেখি যে এই লুটপাটের কারণেই কিন্তু
জিনিসপত্রের দাম বাড়ে। আমরা দেখব এই লুটপাটের মধ্য দিয়ে এই যে লুটপাট, সেই লুটপাটের কারণেই কিন্তু সবসময় আমরা দেখব
এই আপনাদের এটা রোগ হয়ে গেছে, এটা তো কাজ হয় না, কাজ হচ্ছে না, ঠিক করে দিয়ে আসছি।
যখনই দাম বাড়ছে তখন সরকার বিভিন্ন কিছু বলেছিল যে বিদেশি বিদেশি ব্যাপার, জ্বালানি খাত সংকট, বিভিন্ন কথা আমরা শুনেছি।
মাইকে সাউন্ড নাই তো ভাই।
ফলে এই সময়ে যখন আমরা দেখেছি,
ফলে আপনারা জানেন যে যখনই এই দাম বৃদ্ধির কথা বলা হয় তখন ব্যয় বৃদ্ধির কথা বলা হয়। এই ব্যয় বৃদ্ধি কেন হয়? তার একটা কারণ হচ্ছে লুটপাট এবং দুর্নীতি। এই লুটপাট দুর্নীতির মধ্য দিয়েই গিয়েই কিন্তু আমরা দেখি যে দাম বাড়ে। আমরা দেখেছি প্রদেশে তো টোল বাড়ছিল, এই টোল বাড়তে গিয়েই কিন্তু এইভাবে করে এখানকার দাম বাড়ানো হয়। ফলে মেট্রো রেলের যে ভাড়া, সেই ভাড়ার মধ্যেও আমরা দেখব এখানে সর্বনিম্ন বিশ টাকা এবং সর্বোচ্চ এখানে একশো টাকা ভাড়া করা হয়েছে। তাহলে আমরা বলতে চাই যে ছাত্ররা ঢাকায় একটা মেসে থাকে, হলে থাকে, আপনারা জানেন কি দুঃসহ সেই সময়গুলো। ঢাকায় ছাত্ররা যে মেসে থাকে আপনারা জানেন শুধুমাত্র এই ডিম, ডাল এবং সামান্য ফার্মের মুরগি খেয়ে তাদের সময় কাটে, জীবন কাটে, এর মধ্যে তারা পড়াশোনা করে। তাহলে এই সময় একশো টাকার ভাড়া পোষানো, দিনে যদি আমাকে কোথাও দুবার যেতে হয় তাহলে দুশো টাকার ভাড়া, এটা কি সম্ভব ছাত্রদের জন্য? ফলে আমরা বলেছিলাম ভাড়া কমানো এবং ছাত্রদের জন্য হাফ পাস করার কথাটা। ফলে এই সময় আমরা নতুন যে সরকার এসছে, অন্তর্বর্তীকালীন সরকার, একটা গণ আন্দোলনের মধ্য দিয়ে দায়িত্বে আসা সরকার, আমরা মনে করি এই ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় এসছে সেই সরকারের উপর জনগণের দায় থাকে
জনগণের উপর তার অধিকার বর্তায়। ফলে ছাত্রদের তোর কথা বিবেচনা করতে গিয়ে আমরা বলেছিলাম এই যে ভাড়া তাকে কমানো, পাশের বিভিন্ন দেশ ভারত, পাকিস্তান আমরা যদি দেখি তাহলে আমরা দেখব সেখানে ভাড়া সর্বোচ্চ সর্বনিম্ন দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা হয়, কিন্তু এখানে আমরা দেখছি বিশ টাকা। অর্থাৎ আপনি শাহবাগ থেকে কারণ বাজার গেলেন, সেখানে আপনাকে বিশ টাকা ভাড়া গুনতে হচ্ছে। আপনি প্রেস ক্লাব থেকে টিএসসি গেলেও আপনাকে বিশ টাকা ভাড়া গুনতে হবে। তার মানে আপনি মেট্রো রেলে উঠে নামলেই আপনাকে বিশ টাকা দিতে হচ্ছে। তাহলে এই ভাড়া কমানোর কথা এবং এই যে ছাত্রদের জন্য হাফ পাসের কথা, সেই কথাগুলো আমরা বলছি। আপনারা জানেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিভিন্ন সময় ছাত্র শিক্ষার যে সংকট, তার পাশাপাশি জনগণের মানুষের জীবন মানের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা তারা বলেছিল। কিন্তু আমরা দেখব গত সরকার, যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, সে উন্নয়নের কথা বলে কেবল অবকাঠামোর উন্নয়ন করেছিল। সেই অবকাঠামোর উন্নয়ন করতে গিয়ে বিভিন্ন ধরনের দুর্নীতি লুটপাট সে করেছে। তার পাশাপাশি এই যে উন্নয়নের স্লোগান তুলেছিল, দেশ জুড়ে উন্নয়ন উন্নয়ন বুলি শুনেছিল, তার মধ্যে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেনি। এই পদ্মা সেতু, মেট্রো রেল তার একটা উদাহরণ। আমরা বলতে চাই জনগণের জন্য হওয়া উচিত যে কোনো কাজ, যে কোনো প্রকল্প ছাত্র বান্ধব হওয়া উচিত। সেই জায়গা থেকে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা যারা আমাদের কথা শুনেছেন তাদেরকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখান থেকে আমাদের সমাবেশ শেষ করে আমরা একটা স্মারকলিপি দিব মন্ত্রণালয়ে, সেখানে আপনাদেরকে থাকার জন্য অনুরোধ করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।